আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আজকে চলে এসেছি চাঁচকৈড় বাজার, সেই ঐতিহ্যবাহী হাটে। এখানে বৃষ্টিকে উপেক্ষা করে দেখছেন প্রচুর লোক রসুন বিক্রি করতে আসছে। তো চলুন আজকে রসুনের দরদাম এবং কেমন লোক এসেছে আপনাদেরকে দেখাই। ঈদের আজকেই কিন্তু শেষ হাট, এরপরে ঈদের আগে আর কোনো হাট লাগবে না চাঁচকৈড়ে। তো চলুন দেখি আজকে রসুনের কি অবস্থা, আপনাদের সঙ্গে শেয়ার করি।
আমি কত দুশো টাকা দিই, সাত সাত কেজি মাল
কাকা, বেচা হয়েছে রসুন?
না,
কত করে বেচলেন আজকে?
আজকে বাজারে একত্রিশ বত্রিশ,
ভালোগুলোর দাম কেমন?
ভালোগুলো ছত্রিশ পঁয়ত্রিশ,
ছত্রিশশো। আপনারা এগুলা কত করে বিক্রি করছেন?
এইগুলো দাম করছে একত্রিশশো বত্রিশশো।
আর বিক্রি করলেন কোনগুলা নিয়ে গেছে?
হ্যাঁ, লেগে গেছে।
আজকে দাম কম নাকি?
মোটামুটি বাজার ঠিকই আছে, আগের বাজার।
কাকা, যে এইগুলোর দাম কত এখন?
দাম কই নিবেন কি?
না শুনিতেছি
ছাব্বিশশো দাম করছে।
ছাব্বিশশো বলিচ্ছে।
এ মনে
ভাই, ভালোগুলোর দাম কেমন বলেছে?
এটা চৌত্রিশশো বলতেছে।
ভালো রসুনের দাম চৌত্রিশশো আছে, আর এই যে ফাটা রসুনগুলো এগুলো পঁচিশশো, ছাব্বিশশো, একুশশো, দুই হাজার বিভিন্ন দামে বিক্রয় হচ্ছে। ভাই, এগুলোর দাম কত বলছে?
হ্যাঁ বাইশশো
বাইশশো বলছে।
হ্যাঁ হ্যাঁ, ওরা এসে মাইরিয়া কাইরে নিয়ে চলে যাবে।
কাকা, আজকে কেমন দাম বলেছে রসুনের?
এটা চৌত্রিশশো টাকা বলছে।
ভালোটা চৌত্রিশশো।
রসুন চলতেছে না, না তো এই রসুন পাঁচ হাজার করে বেচছে, সেই রসুন চার হাজার, এই ছত্রিশশো, পাঁচ হাজার কম।
তাহলে এবার দাম কম এখন। ছোটগুলোর দাম কেমন বলেছে ভাই?
বাইশশো, আর বড়গুলো তিন হাজার, তেত্রিশশো।
একুশশো বাইশশো।
এটা এটা
কত? কোন কত? কোন তেত্রিশশো। তাহলে হচ্ছে না, কত হবে? একশো টাকা দাম দেওয়া দেবো। একশো।
ওই বস্তা টান দিলে ভরবে, আমি তো ভাড়া দেবে বলা। এখন হাতে।